আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আর 10 মাসের ছোটো একটা বাবু আছে, তো ওরে সকালবেলা নুডলস দিই, তো সেই নুডলসটাই আমি সিদ্ধ করতে বসিয়েছি। তো এইদিকে ডিম আনতে যাব, চলুন একটা ডিম নিয়ে আসি। সকালবেলা বাবুরে ডিম দিলে অনেকটা পুষ্টিকর হয়, ওই জন্য সকালে একটা ডিম দিই। তো দেশি মুরগির ডিম, এখানে 4টা ডিম পেরেছে, ওইখান থেকে একটা ডিম আমি নিয়ে যাচ্ছি। তো আপনারা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন, স্কিপ করবেন না।
এখন বেলা হচ্ছে বিকেল 5টা বাজে। আর এইদিকে শাশুড়ি মা হচ্ছে ইফতারিতে নরম নরম রুটি খাবে। তো ভাবলাম রুটি কীভাবে নরম করা যায়, তাই বসিয়ে দিলাম চুলাতে গরম পানি। মাটির এই গরম পানিতে রুটি বানিয়ে নরম করে রেখে দেবো পলিথিনে, যাতে আমার শাশুড়ির খেতে কোনো রকম কষ্ট না হয়। এই যে মাটির চুলায় আগুন ধরিয়ে দিলাম, আগুন জ্বলতেছে শাঁ শাঁ করে। তো পাতিলটাও দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব কিছুক্ষণ, যাতে ফুটন্ত পানিটা মানে গরম হইতে হইতে ফুটতে থাকে। তো যখন ফুটতে শুরু হবে তখন দিয়ে দেবো আটা, যেটা দিয়ে আমি রুটি বানাবো। আর এভাবে করলে দেখা গেছে অনেক সময় থাকে, রুটিটা নরম থাকে, ভালো লাগে খেতেও। দিয়ে দিলাম লবণ। তো ওই যে ফুটতে শুরু করে দিয়েছে পানি, আর এর মধ্যে দিয়ে দিলাম আটা।
এখন এই যে লাকড়ি দিয়ে নাড়া দিতেছি, এটাকে বলে এই যে লাউয়ের, গ্রামের ভাষায় আপনারা কি বলেন জানি না, এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে একদম ডো বানিয়ে নিতে হবে, যেটা দিয়ে রুটি বেলে বেলে বানানো যায় ওরকম করে নিতে হবে। তো আমি ওরকম করেই নিচ্ছি। এখন এই ডোটা করা শেষ হইলে রুটি বেলে শুধু বানানোর পালা। তো চাইলে আপনারা এইভাবে করে নরম করে খেতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
এটা অবাক কত সহজ আল্লাহ, আমি তো পিঠাই বানিয়েছিলাম গো।
ধন্যবাদ।